আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী 6.1 এর অঙ্কগুলো। দেখো এখানে এক নাম্বার দিয়ে দেওয়া আছে, এই ছবিগুলো লক্ষ্য করো এবং প্রশ্নের উত্তর দাও। এই একটি তোমার রেখা, রেখাংশ, রশ্মি সবগুলো এখানে দিয়ে দেওয়া আছে। তো আমরা কোশ্চেনটা সলভ করবো। সলভ করার আগে দেখো বলছে যে উপরে তিনটি বিন্দু দিয়ে কয়টি ভিন্ন রেখাংশের নাম করা যায়, নাম উল্লেখ করো। খুবই ইজি। তারপর দেখো এই অঙ্কটা আমরা এখন খুব সহজে সলভ করবো। এই দেখো উপরের যে চিত্র আছে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই রেখাংশটা দিয়ে আমরা প্রত্যেকটা অঙ্ক সলভ করতে হবে, তাই আমরা এই কোশ্চেনটা একটা নিয়ে আসতেছি। দেখো আমরা এক নাম্বার কোশ্চেনটা সলভ করতেছি, যদি কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা বলবা, আমি তোমাদের সুবিধার্থে এই দেখো এই রেখাটা আনছে। এখানে বলে দেওয়া আছে এক নাম্বার যে কোশ্চেনে যে উপরে তিনটি বিন্দু দিয়ে কয়টি ভিন্ন ভিন্ন রেখাংশের নাম করা যায়, নামগুলি লিখো। এই যে রেখাংশটা দেখো এটা দ্বারা কয়টা নাম করা যায়। দেখো এই এবি একটি রেখাংশ নাম করা যায়, অর্থাৎ আগে বলি রেখা কি। রেখা হচ্ছে এই দুই পাশে দুটি তীর চিহ্ন থাকবে যার কোনো প্রান্ত বিন্দু নেই, এবং এই রেখার কেউ যদি একটি অংশ হয়, মানে দেখো একটি বিন্দু থাকে, দেখো এই দুইটা বিন্দু মনে করো এ সি, এটা একটা রেখার অংশ এ সি, মানে এই সম্পূর্ণটার অংশ। তাহলে বলতে পারি আমরা এই এসি একটি রেখাংশ, যা অলরেডি তোমরা এখানে দেখতে পারতেছো এসি একটি রেখাংশ, এটা দেখানো হয়েছে। তো আমরা প্রথমে এবি রেখাংশ দেখাই। দেখো এই যে আমরা এখানে চিত্রটা অঙ্কন করেছি, এই দেখো এই এবি একটু আলাদা করে নিচ্ছি, এই দেখো এইটা একটা রেখাংশ, তাহলে এবি একটি রেখাংশ, আশা করি বুঝছো। তারপর দেখো বিসি একটি রেখাংশ, ঠিক আবার এই দেখো এই যে একটি রেখার অংশ, এই রেখা এই বিসি একটি তার রেখাংশ, এবং এসি দেখো এই একটা অংশ। তাহলে আমি তিনটাকে বলতেই পারি এগুলো রেখাংশ। আবার বলি, এই যে রেখা ছিল প্রথমে আমি নিয়েছি এবি, এই দেখো এই অংশটা এবি, এটা হচ্ছে তোমার এবি একটি রেখাংশ, অর্থাৎ তার দুইটা প্রান্তবিন্দু আছে, দুইটা প্রান্তবিন্দু থাকলে রেখাংশ হয়। তারপর আছে বিসি রেখাংশ, দেখো এই যে বিসি বি আর সি, দেখো এটা একটা রেখাংশ, কারণ তারও দুইটা প্রান্তবিন্দু আছে, একটা প্রান্তবিন্দুর নাম বি, একটা প্রান্তবিন্দুর নাম হচ্ছে সি। আর একটা হচ্ছে তোমার এসি রেখাংশ, দেখো এই এসি, এ আর সি রেখাংশ, দেখো এই এ এর প্রান্তবিন্দু আছে, বি এর সি এর প্রান্তবিন্দু আছে, অর্থাৎ এখানে দেখাচ্ছে এটা সি, আবার এ বি, আশা করি বুঝতে পারছো। তারপর বিসি, এই তিনটি রেখাংশ আমি দেখিয়েছি। আশা করি তোমরা এই অংশটা বুঝছো। অর্থাৎ তিনটি নাম দিয়ে যেটা তৈরি করতে হবে আমরা এটা অলরেডি লিখে ফেলেছি। এবার দেখো 2 নম্বর বলছে উপরের তিনটি বিন্দু দিয়ে কয়টি ভিন্ন ভিন্ন রেখার নাম করা যায়। তো দেখো কিভাবে ভিন্ন ভিন্ন, দেখো এই তিনটি বিন্দু দিয়ে কয়টি ভিন্ন রেখার নাম করা যায়। দেখো আমি এখানে আবার এখানে এটা এনে দেখাচ্ছি। দেখো এখানে এই যে আমার একটা রেখাংশ দিয়ে দেওয়া আছে, খেয়াল করো উপরে তিনটি, এখানে এই রেখাংশ সরি রেখা দেওয়া আছে, এই রেখার তিনটি বিন্দু, একটি বিন্দু, দুইটি বিন্দু, তিনটি বিন্দু। তো বিন্দু দিয়ে এই কয়টি ভিন্ন ভিন্ন রেখার নাম করা যায়, নামগুলো লিখো। দেখো এখান থেকে আমার তিনটি রেখার নামকরণ করা যাবে। একটি হচ্ছে মনে করো আমি এখানে দেখাচ্ছি এই রেখা, আবার বলি রেখা, তাহলে দেখো এ থেকে শুরু করে সি, এটা একটা রেখা অঙ্কন করতে পারি এসি, তার নাম হচ্ছে এসি। তারপর দেখো এই বি এবং সি, এই একটা রেখার নাম করতে পারি, অর্থাৎ দুই পাশে দুটো দিতে পারি এ বি সি একটি রেখা। এবং আরেকটা হচ্ছে তোমার এই এ বি, দেখো এই যে এটা হচ্ছে এ বি, অর্থাৎ এই পাশে এবং এই পাশে রেখা হতে হলে অবশ্যই, আবার বলি অবশ্যই তার দুই পাশে দুটো তীর চিহ্ন হতে হবে। দেখো সবগুলো তীর চিহ্ন দিয়ে দেখালাম। তাহলে দেখো এইটা আসল যে একটি রেখা, তোমরা স্পষ্ট আশা করি বুঝতে পেরেছো। তো আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই, প্রবলেম হলে অবশ্যই তো কমেন্টস করে জানাবে। এবার দেখো এই গ নম্বর কোশ্চেনটা বলছে উপরে তিনটি বিন্দু দিয়ে কয়টি রশ্মির নামকরণ করা যাবে, নামকরণগুলো লিখো। তো এটা দিয়ে আমাদের এই তিনটি দিয়ে আমাদের ছয়টি রশ্মির নাম করতে পারবো। কি কিভাবে বলতো, আমরা এখনই দেখাচ্ছি। দেখো প্রথমে রশ্মি আমার ইচ্ছা মতো আমরা এই খেয়াল করো যে উপরে তিনটি বিন্দু দিয়ে, এই যে তিনটি বিন্দু আছে, একটা বিন্দু, দুইটা বিন্দু, তিনটা বিন্দু, তিনটা বিন্দু দিয়ে আমরা রশ্মি করতে পারবো কয়টি বলতো, ছয়টি। কিভাবে? 3 × 2 × 1 এইভাবে হিসাব করা হয়, অর্থাৎ ছয়টি হবে। কি কি এই ছয়টি হচ্ছে, প্রথমে হচ্ছে তোমার এসি রশ্মি। এ দেখো রশ্মি মানে এক পাশে, এই আবারও বলি এক পাশে একটি প্রান্ত বিন্দু থাকবে আর তারপর ওই পাশে যেটা যাবে তাহলে এসি। তাহলে দেখো এসি একটি রশ্মি, তারপর দেখো বিএ একটি রশ্মি, লক্ষ্য করো, এবং এসি একটি রশ্মি। তাহলে আমি এই এসি রশ্মিটা দেখালাম, এটা হচ্ছে তোমার এ শীর্ষবিন্দু, এসি একটি রশ্মি। তারপর আবার দেখতে পারি এই এবি, দেখো এবি এতটুকু এখানে আছে, অর্থাৎ এই এ থেকে এবি তে, এই এ থেকে বি, এটা একটা রশ্মি অঙ্কন করতে পারি, এদিকে বি যেতে পারে। তারপর দেখো বিসি, এ দেখো এই বি থেকে এসি বরাবর এটা হচ্ছে তোমার এ বিসি একটি রশ্মি।
একটা প্রান্তবিন্দু আছে। তারপর আবার লক্ষ্য করতে পারি বলতো এই বি সি রশ্মি গেল, তারপর আমি এটার নাম দিয়ে দিই এ, তার নাম দিয়ে দিই বি, এ বি একটি রশ্মি, তাহলে তিনটি রশ্মি এখানে হলো। তারপর দেখো সি এ রশ্মি, তাহলে দেখো মানটা উল্টো আসতে পারে, এই এখান থেকে সি তে প্রান্তবিন্দু হতে পারে, তাহলে এ এর দিকে যেতে পারে, তাহলে এ সি এটা হচ্ছে এ, সি এ একটি রশ্মি। আশা করি বুঝতে পারছো। এবার দেখো সি বি একটি রশ্মি, এটা সি এ, আবার এখান থেকে এ সি গেল, এদিকে একটি তীর গেল, অর্থাৎ এখানে ডট থাকলো, তাহলে এটা সি এটা বি, তাহলে দেখো সি বি একটি রশ্মি, আর একটা দেখো বি এ একটা রশ্মি। দেখো এই রশ্মি মানে কি দুইটা তীর থাকবে, তাহলে এখান থেকে বি, তাহলে বি এ একটা রশ্মি, অর্থাৎ তিনটা রশ্মি আমরা এখানে লিখলাম। অর্থাৎ এইটা দিয়ে আমরা তিনটা বিন্দু অঙ্কন করতে পারলাম। তো শিক্ষার্থীরা এক নম্বর কোশ্চেনটি আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব দুই নম্বর প্রশ্নটি, যদি না বোঝো সেক্ষেত্রে জানাবে। দেখো দুই নম্বর যে কোশ্চেনটি দিয়ে দেওয়া আছে, আমি তোমাদের সুবিধার্থে একবার এখানে নিচ্ছি, তোমরা যদি না বোঝো সেটা করতে। দুই নম্বর যে কোশ্চেন সেটা হচ্ছে তোমার একান্তর কোণ জাতীয়। আমি আবার বলতেছি এটা হচ্ছে তোমার কি কোণ, একান্তর কোণ জাতীয়। একান্তর কোণটা আমরা এখন শিখব এবং আমরা চেষ্টা করব একান্তর কোণটা খুব ভালোভাবে বোঝার জন্য। তো এখানে দেখো এই যে একান্তর কোণ, এটার জন্য বলছে এই চিত্রটি লক্ষ্য করো, এই প্রশ্ন বলছে নিচের চিত্র আলোকে কোনটি একান্তর কোণ। একান্তর কোণ বিষয়টা হচ্ছে আমি তোমাদের একবার ক্লিয়ার করতেছি। একান্তর কোণগুলো হচ্ছে এই এরকম এই জেড এর মতো, অর্থাৎ দেখো এই দুই পাশ যেটা থাকবে এটা একান্তর কোণ। আবার দেখো অনুরূপ হচ্ছে এই দুইটা যদি স্ট্রেট হয়, এই দুইটা হচ্ছে কি কোণ, অনুরূপ কোণ, অর্থাৎ একই একই, এটার নাম হচ্ছে কি অনুরূপ। আশা করি বুঝতে পারছো এই অনুরূপ, এটা হচ্ছে অনুরূপ, এগুলো অনুরূপ। তো যেহেতু আমাকে প্রশ্ন একান্তর বলছে, আমরা একান্তর চিনবো, অন্য কিছু চিনবো না। তো শিক্ষার্থীরা এই দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে তোমাদেরকে পাশে একটি একান্তর কোণের মতো দেখিয়েছি, এই দুই পাশে থাকবে এটা। তো দেখো প্রথম AMP, আমি একটু লাল করে দেখালে বুঝবা। দেখো এই AMP, দেখো আর এখানে CNP, দেখো CNP, দেখো এই দুইটা কিন্তু একই, অর্থাৎ দুইটা অনুরূপ হয়ে গেল একই রকম, সুতরাং এটা একান্তর হবে না। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা বলতেই পারি এখান থেকে এই যে এক নাম্বার কোশ্চেনটা এটা হবে না, তাহলে এটা বাদ, এটা বাদ কোনটা, এটা সরাসরি বাদ। আশা করি বুঝছো। এবার আমরা চিন্তা করবো দুই নাম্বার কোশ্চেন দেখি একটাতে, এটা খেয়াল করি। এটা দেখো এই CNP, দেখো এই কোণটা দেওয়া হয়েছে। তাহলে আমাদের আরেকটা দেখো আমাদের একান্তর কোণ এইভাবে হয়, অর্থাৎ দেখো উল্টা এই জেড এমন হয়, অর্থাৎ এরকম আছে, তাহলে এই পাশে থাকলেও কি হয়, একান্তর হয়। তাহলে আমাদের খেয়ালটা বুঝতে পারছো কিনা, অর্থাৎ জেড এর মতো হয় অথবা এই ড্যান্সিং যে সিস্টেম হয়, দেখো উল্টা মানটা এভাবে হয়, অর্থাৎ জেড এভাবে হয়, এই জেড এর মতো হয়। আমি আবার বলি, এই জেড এর মতো হয়, তারপর উল্টা জেড এর মতো হয়, এই উল্টা জেড এর মতো হয়, অর্থাৎ যেভাবে অঙ্কন করি না কেন হবে। এখন কাজ হচ্ছে এই দুইটা সিস্টেম, তাহলে এই পাশ এবং এই পাশে একান্তর কোণ। তাহলে দেখো সি এন কিউ, তাহলে এটার একান্তর এখানে লিখছে কত, বি এম কিউ, তাহলে বি এম কিউ, তাহলে অর্থাৎ এই কোণটা। তাহলে দেখো এই দুইটা একান্তর কোণ, ওই এটা হয়ে গেল এই দুইটা, তাহলে আমার খ রাইট, আর এই দুইটা নন এডেড জানার কারণ আমাকে সঠিক উত্তর চাইছে, একান্তর কোণ হয়ে গেল। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, একান্তর কোণ নিয়ে কোনো প্রবলেম নেই। তারপরেও যদি প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা জানাবে কোনটা একান্তর কোণ বা নির্দেশ করে। এবার আমরা সলভ করব এই যে 3 নম্বর কোশ্চেনটি, খুবই সহজ, আশা করি এটা বুঝবে। 3 নম্বর কোশ্চেনটাতে দেখো এই পাশে এটা দিয়ে দেওয়া আছে, 3 নম্বর কোশ্চেন আমরা কোশ্চেনটা দিলাম। এখান থেকে দেখো এই অংশটা এ, একটা অংশ হচ্ছে ডি, এ এবং ডি এর মান কত, দেখো এটা হচ্ছে বি সি, বি সি এর মান কত, তিনটা মান নির্ণয় করছে। এটা শেখার আগে একটু বেসিক অংশ তোমাদের আলোচনা শিখতে হবে, বেসিকটা একটু বোঝাচ্ছি। দুইটা কোণ পরস্পর ছেদ করলে তার নাম হয় বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ দিয়ে পরস্পর সমান, অর্থাৎ এইটা বিপ্রতীপ কোণ, আশা করি বুঝছো। এখান দেখো কোণ এ দেওয়া আছে, এ এখানে, তাহলে এ এর বিপ্রতীপ কোণ হচ্ছে ডি, যেহেতু তার মান দেওয়া নেই অপেক্ষা করব। তারপর দেখো এই বি এর বিপ্রতীপ কোণ হচ্ছে, দেখো এইভাবে গিয়েছে, এই দেখাচ্ছে এইভাবে, এটা দেওয়া আছে বি, এখানে দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে বি এর বিপ্রতীপ কোণ হচ্ছে কত, 30 ডিগ্রি, তাহলে বি এগুলো কত ডিগ্রি, 30 ডিগ্রি আমরা বলতেই পারি, আশা করি বুঝছো। তারপর দেখো সি, সি হচ্ছে এটা, তাহলে দেখো সি জি এর জন্য আবার এইভাবে দিয়ে দেওয়া আছে এই রেখাটা, এবং এইভাবে দিয়ে দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে সি, সি, আর এখানে দেওয়া আছে কত ডিগ্রি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে দেখো তাহলে কোণ সি এর মান এটা বিপ্রতীপ কোণ, অর্থাৎ বিপ্রতীপ কোণ দিয়ে বলতে পারি এটা 30 ডিগ্রি, তাহলে সি হচ্ছে 30 ডিগ্রি, আশা করি বুঝতে পারছো। এবার দেখো সরল কোণ, সরল কোণ সম্পর্কে আমরা আসলে একটু আলোচনা করি, আলোচনা করার সুবিধার্থে আমরা একটু বলবো। তাহলে আমরা বলতেই পারি বি এবং সি হচ্ছে আমাদের এই 30 ডিগ্রি। আমি জাস্ট একটু ব্যাখ্যা করে দেখাচ্ছি, পরে খুব সহজভাবে দেখিয়ে ফেলবো, আশা করি তখন তোমরা আরো খুব সহজভাবে সুন্দরভাবে বুঝবে। আরেকটা দেখো এই যে অ্যাঙ্গেল, এই সম্পূর্ণটার মান হচ্ছে সরল কোণ, যার মান হচ্ছে 180 ডিগ্রি।
এই সরল কোণটাকে আমাদের ইচ্ছা মতো ভাগ করতে পারবো। দেখো এইভাবে ভাগ করলে দুই ভাগ হলো, এইভাবে ভাগ করলে তিন ভাগ হলো, এইভাবে ভাগ করলে চার ভাগ হলো, এইভাবে ভাগ করলে পাঁচ ভাগ হলো। অর্থাৎ এই সবগুলো মিলিয়ে কিন্তু 180 ডিগ্রি। আশা করি এই অংশের আলোচনা বুঝতে পেরেছো। তো এবার আমাদের এটা দেখো, এটা কিভাবে হয়েছে, এই দেখো এই বরাবর একটা গিয়েছে এবং এই বরাবর আরেকটি গিয়েছে। এটা ছিল 30 ডিগ্রি এবং বাকিটা ছিল বি। দেখো বিও কিন্তু আমাদের কত ডিগ্রি ছিল, 30 ডিগ্রি ছিল, 30 ডিগ্রি ছিল। আশা করি বুঝতে পারছো। এর মান আমরা জানি না, এর মান হোয়াট ছিল। তো দেখো এটার মান তিনটা মিলে, অর্থাৎ আমার এই যে কোণটা, এই কোণটা 30 ডিগ্রি, আর এটা হচ্ছে তোমার কত এ, এ আর এখানে হচ্ছে 30 ডিগ্রি, সবটি মিলে হয় 180 ডিগ্রি। তাহলে এখানে 30 30 যোগ করলে কত হচ্ছে 60 degree plus A is equal to 180 degree. তাহলে এখান থেকে আমি এ এর মান নির্ণয় করলে কত হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, তাহলে কত হচ্ছে বলতো 120 ডিগ্রি। তাহলে এর মান 120 ডিগ্রি। কিন্তু শিক্ষার্থীরা আমরা এইভাবে 120 ডিগ্রি, এখন আমরা এটাকে একটু ম্যাথমেটিক্যালি দেখাবো, অর্থাৎ যেভাবে দেখালে তোমরা পরীক্ষায় লিখবে। এটা তো পরীক্ষা আসতে পারে, খুব একটি ইম্পর্টেন্ট, তো এটা পরীক্ষা আসবে ইনশাল্লাহ, এই কোশ্চেনটি বা এই জাতীয় কোশ্চেন পরীক্ষা আসতে পারে। আমরা একটু ক্লিয়ার করে এখন দেখব। দেখো এই যে এখানে অ্যাঙ্গেলটা দিয়ে দেওয়া আছে, আমি অ্যাঙ্গেলটা একটু ব্যাখ্যা দিয়ে দেখাচ্ছি। দেখো এই এভাবে লিখে প্রদত্ত চিত্রে বি এর বিপরীত কোণ হচ্ছে, এটা আমরা এর আগে দেখিয়েছি 30 ডিগ্রি। তাহলে বি এর মান কত ডিগ্রি, বি 30 ডিগ্রি। আশা করি বুঝছো, এভাবে লিখবে, কারণ তারা পরস্পর বিপরীত কোণ। তার প্রদত্ত চিত্রে এই সি তার বিপরীত কোণ হচ্ছে 30 ডিগ্রি, তাহলে আমরা বলতেই পারি এই সি 30 ডিগ্রি এবং এই বি এ 30 ডিগ্রি, তিনটা মিলে হয় এক সরল কোণ বা 180 ডিগ্রি। আশা করি এর আগে বুঝছো। তাহলে এখানে 30 বসালাম, এ এর মান জানি না, এটা 30 ডিগ্রি 180 ডিগ্রি। দেখে আরো যদি ক্যালকুলেশন করি, 30 30 হচ্ছে কত 60, 60-এর পাশে গেলে মাইনাস হয়, তাহলে এর মান হয় 120 ডিগ্রি। তাহলে সুতরাং এটা হয়ে যায়, অর্থাৎ এবার দেখো এই এ এর মান কত হয় 60 ডিগ্রি। দেখো এ এর বিপরীত এটা 120 ডিগ্রি, এ এর বিপরীত কোণ এটাও তাও 120 ডিগ্রি, কারণ এটা বিপরীত কোণ, এটা আমরা বলেছি। সুতরাং আমরা লাস্ট ফাইনালি সিদ্ধান্ত নিতে পারি এই যে তিনটা অ্যাঙ্গেল বা চারটা অ্যাঙ্গেল, চারটার মান চাইলে তাহলে আমাদের এ এর মান 120 ডিগ্রি, বি এর মান 30 ডিগ্রি, সি এর মান 30 ডিগ্রি, ডি এর মান 120 ডিগ্রি। আশা করি বুঝছো। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।